আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শুধুমাত্র একটি প্লাস্টিকের বোতল দিয়ে প্লেট ভর্তি pencake তৈরি করে দেখাবো। pencake কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে, তাই সবার মন খুশি করার জন্য ঝটপট কিভাবে অল্প সময়ের মধ্যে বোতল দিয়ে প্লেট ভর্তি pencake তৈরি করতে পারবেন সেই পদ্ধতিটাই আজকে শেয়ার করব। এই প্লাস্টিকের বোতল ব্যবহার করে কিন্তু একসাথে অনেকগুলো minipencake তৈরি করে নেওয়া যায়। আর এই pencake তৈরি করতে কিন্তু কোনো রকম বেক করার ঝামেলা নেই। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমি একটি মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিমটা বাড়িয়ে নিতে পারেন, তবে আমি একটা ডিম দিয়ে অনেকগুলো pencake আজকে তৈরি করে নেব। ডিমটা ঢেলে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বাড়িয়ে দিতে পারেন। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে চিনিটাকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। ডিম ফেটানোর সাথে সাথে চিনিটাও কিন্তু গলে যাবে। তো ফেটাতে ফেটাতে একসময় দেখা যাবে ডিমের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। তো ডিমটা কিন্তু আমার ফেটানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিন ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে ডিমের গন্ধটা দূর করতে সামান্য কিছু লেবু রস ইউজ করবেন। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি স্ট্রেনারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আমি যে বাটিটি নিয়েছি এটি কিন্তু সম্পূর্ণ এক কাপ নয়, সেজন্য আমি আরও এক বাটি দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন।
এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার আর স্বাদ মতো কিছুটা লবণ। সম্পূর্ণ শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এবার স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এর মধ্যে যে লাম্পসগুলো ছিল সেগুলো ফেলে দিচ্ছি। ছাঁকনি দিয়ে ছাঁকার সময় এক্সট্রা যে ময়দাগুলো ছড়িয়ে ছিল সেগুলো মিলিয়ে দিলাম। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখা যাচ্ছে এই ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় ঘন হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি সামান্য কিছু পানি ব্যবহার করব। পানি দিয়ে এটাকে ভালোভাবে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, এতে করে এই প্যানকেকের মধ্যে সুন্দর একটি স্মেল আসবে। আমার হাতের কাছে ছিল না তাই আমি ব্যবহার করিনি। তো এবার অল্প অল্প পানি দিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা বা অনেক বেশি ঘন রাখা যাবে না, মিডিয়াম একটি ঘনত্বে রাখতে হবে যেন বোতলের ছিদ্র দিয়ে খুব ইজিলি এটা পড়তে পারে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আপনারা আপনাদের ব্যাটারের পরিমাণ অনুযায়ী তেলটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তেলটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিলাম।
এবার এই ব্যাটারটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। আর প্যানকেকগুলো তৈরি করার জন্য আমি নিয়েছি প্লাস্টিকের একটি বোতল। আর দেখতেই পাচ্ছেন বোতলটির মুখাটা কিন্তু আমি একটি তার কাটার সাহায্যে ছিদ্র করে নিয়েছি। আপনারা কিন্তু ঠিক এরকম একটি ছিদ্র করে নেবেন। তো ব্যাটারটা আমি বোতলের ভেতরে ঢেলে নিয়েছি। এখন চলুন তাহলে প্যানকেকগুলো তৈরি করে নেওয়া যাক। চুলে একটি প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। এবার বোতল থেকে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে এই বোতল দিয়ে minipencake তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু এই বোতলের সাহায্যে বড় বড় করেও pencake তৈরি করে নিতে পারবেন। minipencake তৈরি করার জন্য এই বোতলটি ব্যবহার করার কারণ হচ্ছে এই বোতলটি দিয়ে কিন্তু ঝটপট অনেকগুলো একসাথে pencake তৈরি করে নেওয়া যায়। আমি এখানে ছোট ছোট করে অনেকগুলো ব্যাটার দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন ব্যাটারগুলো দেওয়ার পর চুলার তাপে ছিদ্র ছিদ্র আবরণ তৈরি হচ্ছে। তো এটাকে কিছুক্ষণ রাখার পর যখন ছিদ্র ছিদ্র আবরণ তৈরি হয়ে যাবে তখনই এটাকে আলতো হাতে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর দেখুন কতটা সুন্দর একটি কালার হয়েছে। এই প্যানকেকগুলো তৈরি করার সময় কিন্তু অবশ্যই চুলার হিটটা লোতে রাখতে হবে, তা নাহলে কিন্তু নিচে থেকে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি একটি করে আমি প্যানকেকগুলো উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্যানকেকগুলো খুবই ঝটপট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এরকম ঝটপটভাবে বাসায় minipencake তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো খেতে ভীষণ মজার হয়, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় এই মিনি প্যানকেকগুলো পরিবেশন করতে পারেন।
দেখতেই পাচ্ছেন প্যানকেকগুলো কতটা তুলতুলে নরম হয়েছে। এই স্পঞ্জি প্যানকেকগুলো একটি আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। দেখুন এর ভেতরটা কতটা জালিদার হয়েছে। খুবই সফট এবং স্পঞ্জ এই কেকটি খেতে কিন্তু দারুণ। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন এবং ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।